আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা কাজের সাইট নিয়ে। কাজটি চলতেছে মাঝের কান্দা, দেখতে পাচ্ছেন দোতলার একটি কাজ। এটা বাইরে ভিতরে সিলার মারা হবে এবং গ্রিলেও একটা নটকোট মারা হবে। তো সাইডে কাজ চলতেছে। বাইরের কিছু সাইড আপনাদেরকে দেখালাম। এই যে ভিতরে ঘষা ওয়াল দেওয়াল ঘষার কাজ চলতেছে। ভিতরে আমাদের মদিনা প্রিন্টারের অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ করতেছে, দেখবেন। আশা করি আপনাদের দোয়ায় মদিনা পেইন্টার আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আশা করি সামনে আরও ভালো কিছু করব এবং ভালো দিকে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা দিন দিন মদিনা পেইন্টার পেয়ে যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন নতুন ভিডিও পেতে মদিনা পেইন্টারের সাথে থাকুন এবং আপনার বাড়ির সাজাতে মদিনা পেইন্টারের পাশে থাকুন। মদিনা পেইন্টার আপনার স্বপ্নের বাড়িকে রাঙাতে এক ধাপ এগিয়ে। দোহার নবাবগঞ্জের যে কোনো প্রান্তে মদিনা পেইন্টারের অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ করে থাকে। তাই দেরি না করে মদিনা পেইন্টারের কাছে থাকুন।